নবান্নের মরশুম, স্বাভাবিকভাবেই চাষিদের এখন ধান কাটার সময়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে চাষিদের জীবনে এরকম অভিজ্ঞতা কার্যত প্রথম। কারণ এবছর চাষিরা ধান চাষ করেছেন খুব আতঙ্কের মধ্যে, বলা ভালো চন্দ্রবোড়া সাপের আতঙ্কে। চন্দ্রবোড়া অর্থাৎ Russell viper এমনই একটি সাপ যার কামড়ে চিকিৎসার অভাবে এই মুহূর্তে শুধুমাত্র বীরভূম জেলাতে মৃতের সংখ্যা অস্বাভাবিকভাবে বেড়েছে।
আতঙ্কে চাষ করতে হচ্ছে, ধান গাদা দেওয়া হচ্ছে ভয়ে ভয়ে। এখন Russell viper উঠেছে নতুন একটা সাপ, কামড়ালে মানুষ আর বাঁচে না। তাই ভয়ে ভয়ে কাজ করতে হচ্ছে, কি করব বুঝতেই পারছো। মাঠকে মাঠ ধান পড়ে আছে আমাদের, এগুলো ধরো কোনো রকম ভয়ে ভয়ে ধরো বয়ানো হচ্ছে। এত আতঙ্ক হয়নি কখনো, এই এই বছরই প্রথম এরকম পরিস্থিতি। পেটের জন্য কাজ করতে হবে।
বর্তমানে যা অবস্থা, বহু চাষি নবান্নের মরশুমেও ধান কাটতে ভয় পাচ্ছেন, কারণ তাদের কাছে ধান কাটার থেকেও নিজেদের প্রাণ ও পরিবার আগে। সেজন্য বহু চাষি মাঠের মধ্যে ধান ফেলে রেখেছেন, কিন্তু যাদের নুন আনতে পান্তা ফুরায় তারা জমিতে প্রাণের ঝুঁকি নিয়েও ধান কাটছেন মাঠের মধ্যে। সামনে নবান্ন, রবিবার দুপুরে এমনই দৃশ্যই দেখা গেল বোলপুর শ্রীনিকেতন ব্লকের রায়পুর সুপুর পঞ্চায়েতের পেয়ারা বাগান এলাকায়। সেখানে চাষিরা কার্যত প্রাণের ঝুঁকি নিয়ে ধান কেটে সেই ধান বাড়ি নিয়ে ফেরার কাজ করছিলেন। তারা জানালেন নিজেদের অভিজ্ঞতা।
সাপের জন্য আমরা এখানে ধান কাটতে পারছি না। এখন ধান আটি করা হয়েছে, ধান কাটা হয়েছে, খুব ভয়ের কারণ প্রচুর সাপ এখানে।
বললেন প্রত্যেকেরই প্রাণের ভয় রয়েছে, কিন্তু সংসার পরিবার চালাতে হিমশিম খেতে হয়, তাই জীবনের থেকে জীবিকাই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেজন্যই তারা মাঠে নিজেদের সাহসিকতা নিয়ে ধান কাটতে নেমেছিলেন এবং সেই ধান নিয়ে তারা বাড়ি ফিরছেন। দেখুন নবান্নের মরশুমে ধান কেটে বাড়ি নিয়ে যাওয়ার বাংলার গতানুগতিক ও ঐতিহ্যবাহী চিত্র। সেই দৃশ্য তুলে ধরলাম আমরা সিসিটিভি নিউজের পর্দায়। দেখুন সেই ভিডিও।
এরকম অবস্থা কোনোদিন হয়েছে আগে?
না, আগে হয় নাই। আগে ওই খড়ির সাপ, তারপরে ঢেমনা এগুলো আছে, তারপরে কেলে সাপ, ওগুলা কোনো ভয় নাই। এইটা বিরাট আতঙ্ক।
সাপে কামড়ালে মরে যাচ্ছে মানুষ। এখন ধান বন হয়েছে, তারপরে ধান কাটা হয়েছে। একটা মেয়ে ছিল ওখানে ধান কাটছিল, ছুটে পালিয়ে গিয়েছে চন্দ্রবোড়া সাপ দেখে।
এখন
হ্যাঁ, এখন ওই মেয়ে ছিল আছে তো ওইখানে।
কি অবস্থায় দিন, মানে আহ, কতটা আতঙ্কিত আপনারা?
প্রচুর আতঙ্ক, চাষ করতে পারছি না, প্রাণে ঝুঁকি নিয়ে না কাটলে খেতে পাবো না তো আমরা।
সব নিয়ে যাওয়া হচ্ছে খামারে। হ্যাঁ, তা আতঙ্কে চাষ করতে হচ্ছে, ধান গাদা দেওয়া হচ্ছে ভয়ে ভয়ে। এখন Russell viper উঠেছে নতুন একটা সাপ, কামড়ালে মানুষ আর বাঁচে না। তাই ভয়ে ভয়ে কাজ করতে হচ্ছে, কি করব বুঝতেই পারছো। মাঠকে মাঠ ধান পড়ে আছে আমাদের, এই- এইগুলো ধরো কোনো রকম ভয়ে ভয়ে ধরো বয়ানো হচ্ছে।
এই আ- আগেও তো চাষ করেছেন এরকম?
আগে করেছি, কিন্তু এইভাবে এত আতঙ্ক হয়নি কখনো।